এই যে পুজো আপনি এলেন আজকে,
দেখুন, এনাদের বাড়ির 25 বছরের পুজো, 85 বছরের পুজো, এবং আমাদের রাজীব খুব আন্তরিকতার সঙ্গে আমাকে অনেক দিন ধরেই, 2-3 মাস আগে থেকে, দেবজিৎ আমাকে অনেক দিন আগে থেকেই বলেছিল, তারপরে বোন সর্বরী তিনিও আমাকে অনেকবার বলেছেন।
85।
এদের আন্তরিকভাবে এরা চেয়েছিল আমি একবার আসি, তা আমি আজকে সময় করে এসেছি এবং আজকে নবমী পুজো হয়ে গেছে, দশমী পুজো সম্পূর্ণ হয়ে গেছে। সর্বত্র একটা বিষাদের মধ্যে আনন্দের পরিবেশ।
কলকাতা সহ পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে গত বছরের তুলনায় এবছর অনেক ভক্তের সংখ্যা কম, দর্শনার্থীর সংখ্যা।
আপনি এক্ষুনি চলে যান 2.5 নম্বর গেট থেকে বাগুইহাটি পর্যন্ত খা খা করছে।
না, রাস্তায় লোক নেই।
এ দৃশ্য আমরা দেখিনি। আমার 54 ইয়ার্স এজ, আমি 40 বছর পুজোর সময় কলকাতায় যাতায়াত করেছি অন্তত, তাতে এ দৃশ্য কোনোদিন দেখিনি। মানুষ পুজো করেছে, উৎসব পালন করেনি। আবারও বলি, মমতা ব্যানার্জির যে কার্নিভ্যালটা হবে বর্জন করুন। যদি সত্যিকারের আরজিকর থেকে জয়নগর আপনার ভিতরটা একটু নড়ে গিয়ে থাকে, এতে কোনো রাজনীতি নেই, তাহলে আপনি বর্জন করুন, একটা মেসেজ আপনি দিন।
বলছি 2026-এর ভিত নাকি নড়ে গেছে, এই ব্যাপারটা।
জ্যান্ত উমাদেরকে আমরা রক্ষা করতে পারছি না। মানুষ আজকে এই প্রশ্নটা তুলছে যে জ্যান্ত উমারা রক্ষা পাচ্ছে না। এই মেয়েটার কি অপরাধ ছিল? 31 বছরের মেয়ে, বাচ্চা, মানে একটা ইয়াং প্রমিসিং ডক্টর, এই 9 বছরের বাচ্চা জয়নগরে তার অপরাধটা কি ছিল? আমি সমষ্টিকে রিপ্রেজেন্ট করি এবং আমি অনেকদিন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস পরিবারের ছেলে, কিন্তু আমি পার্টিটা ছেড়েছি মূলত দুটো কারণে। একটা হচ্ছে রাষ্ট্রবাদের বিরোধিতা করা আর সীমাহীন তোষণ, যে তোষণ মেনে নেওয়া যায় না। আপনি ফালাকাটাতে গিয়ে বলছে ঢাক বাজাবেন না, উলু দেবেন না, শাঁখ বাজাবেন না। আপনার গার্ডেন নিচে 133 নম্বর ওয়ার্ডে পুজোর মধ্যে ঢুকে পড়ছে, এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে। এই জিনিস তো পশ্চিমবাংলায় ছিল না। এত অসহিষ্ণুতা কেন? এত আমরা তো স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল। আমরা কখনো করি না সনাতনীরা, আপনি কখনো করেন না। সনাতনীরা অন্য ধর্মের উপরে আঘাত আসুক, কোনো কাজ, এমন কোনো কাজ সনাতনীরা করে না। অন্যরা কেন করছেন এই জিনিস? কারণ পশ্চিমবাংলা তো হিন্দুদের হোমল্যান্ড। শ্যামাপ্রসাদ মুখার্জিরা 1947-এর 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় 58 জন হিন্দু এমএলএ তারা ভোট দিয়ে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছিলেন, আর 21 জন মুসলিম এমএলএ ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য। এটা আমাদের হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ রেখে দিয়ে গেছে। অন্য যারা আছে তাদের নিয়ে আমাদের অসুবিধা নেই, কিন্তু তারা আমাদের ধর্মে কেন হস্তক্ষেপ করছে, আর এখানে সরকার কেন তাদেরকে ভোট ব্যাংকের রাজনীতির জন্য সমর্থন করছে, এটাই হচ্ছে আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক।
বাগুইআটি পত্রিকার পক্ষ থেকে আপনাকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদের সকলকেও দুর্গাপূজার শুভেচ্ছা, সনাতনী রাষ্ট্রবাদী শুভেচ্ছা।